হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শবনম Bubly ও Zayed Khan এর সম্পর্ক ক্রমেই গভীর থেকে গভীরতর হয়ে উঠছে, আর তারই প্রমাণ হলো সম্প্রতি Bubly র রান্নাঘরে প্রবেশ। জানা যাচ্ছে বিয়ের আগে Zayed Khan এর জন্য নিজ হাতে রান্না করেছেন শবনম Bubly. এটি একদিকে জায়েদকে মুগ্ধ করেছে, অন্যদিকে তাদের সম্পর্কের উষ্ণতা আরও বাড়িয়ে তুলেছে। Bubly নাকি বেশ কয়েকটি ঐতিহ্যবাহী বাঙালি খাবারের আয়োজন করেছিলেন জায়েদের জন্য, যার মধ্যে ছিল গরম ভাত ও সর্ষে ইলিশ, মুগ ডালের খিচুড়ি, নারকেল দুধের চিংড়ি, স্পেশাল মিষ্টি পোলাও, মুরগির ঝালকারি, গরুর মাংস, এছাড়াও ভাপা দই। এই আয়োজন নাকি পুরোপুরি জায়েদের পছন্দ অনুযায়ী করা হয়েছিল। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Bubly বেশ আগ্রহের সঙ্গে রান্না করেন এবং তার মুখে একটাই কথা ছিল, জায়েদকে খুশি করতে যা লাগে তাই করব, ওর মুখের স্বাদ যে জিনিসটি খেয়ে বাড়বে তাই আমি বানাবো ওর জন্য। রান্না শেষ হওয়ার পর Zayed Khan খাবারের টেবিলে বসে Bubly র রান্নার প্রশংসায় পঞ্চমুখ হন। তিনি নাকি বলেন, এত সুন্দর আর আন্তরিক রান্না আমি আগে কখনো খাইনি, এটা আমার জন্য অনেক বড় একটি ব্যাপার। তিনি আরো বলেন, Bubly র এই গুণগুলো আমাকে বারবার মুগ্ধ করে। একজন ভালো মানুষের পাশাপাশি সে একজন অসাধারণ সঙ্গী হওয়ার সব গুণই রাখে। Bubly র এই বিশেষ আয়োজন ছবি অঙ্গনেও দারুণ আলোড়ন তুলেছে। অনেকে বিষয়টিকে মিষ্টি এবং ঘরোয়া হিসেবে তুলে ধরছেন। একজন সহশিল্পী মন্তব্য করেছেন, একজন সঙ্গীর জন্য রান্না করা সম্পর্কের গভীর ভালোবাসার প্রমাণ। Bubly আর জায়েদের বন্ধন থেকেই বোঝা যায় তারা একে অপরের জন্য কতটা নিবেদিত। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, রান্না শেষে Bubly নাকি একটু নার্ভাস ছিলেন যে জায়েদ পছন্দ করবে কি করবে না। তবে জায়েদের প্রশংসায় তিনি খুশিতে ভরে যান। Bubly বলেন, নিজের হাতে কিছু করতে পেরে জায়েদকে যে খুশি করতে পেরেছি এটি আমার জন্য অনেক বড় বিষয়। সে আমার জন্য অনেক কিছু করেছে জীবনে, এছাড়াও আমার জন্য সে যে পরিমাণে কষ্ট করেছে তা সত্যি অতুলনীয়। আর তার জন্য ছোট্ট এই আয়োজনটুকু করতে পেরে আমি মন থেকে খুশি পাচ্ছি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।